সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে কিভাবে এই ধরনের নামের ডিজাইনগুলো তৈরি করতে হয় তা আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই শিখে যাবেন। নামের ডিজাইনগুলো তৈরি করার জন্য আমাদের দুটি জিনিসের প্রয়োজন পড়বে। প্রথমত পিক্সেল অ্যাপ নামে একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে, যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা সেখান থেকে অ্যাপ্লিকেশনটি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন, অথবা গুগল প্লে স্টোরে গিয়ে পিক্সেল অ্যাপ লিখে সার্চ করলে আপনারা অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। দ্বিতীয়ত আমাদের মাসুদ মহারাজ এই ফন্টটির প্রয়োজন পড়বে। ফন্টটি ডাউনলোড করার জন্য ছটি সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন পড়বে, আর পাসওয়ার্ডগুলো পুরো ভিডিও জুড়ে দেওয়া আছে। আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই পাসওয়ার্ডগুলো পেয়ে যাবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও থেকে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করার পর ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলেই দেখতে পারবেন লেখা আছে ফন্ট ডাউনলোড লিঙ্ক। আপনার সেই লিঙ্কের উপর ক্লিক করে পাসওয়ার্ডগুলো দিয়ে ফন্টটি ডাউনলোড করে নেবেন। ফন্টটি ডাউনলোড করা হয়ে গেলে আমরা চলে যাব পিক্সেল অ্যাপে। পিক্সেল অ্যাপটি ওপেন করার পর আমাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমরা এখানে এই যে একটি টেক্সট দেখতে পাচ্ছি, আমরা এই টেক্সটের উপর ডাবল ট্যাপ করে দিব। এরপর আমরা এই নামটি এখান থেকে কেটে দিব। এরপর আমরা যেই নামটি ডিজাইন করতে চাচ্ছি এখানে সেই নামটি লিখে নিব। তো আমি এখানে একটি নাম লিখে নিচ্ছি। তো নামটি লেখা হয়ে গেলে আমরা ডানে একটি ক্লিক করে দিব, এরপর ওকেতে একটি ক্লিক করে দিব। তো দেখতেই পাচ্ছি আমাদের নামটি এখানে চলে এসেছে। তো এখন আমরা এই নামটিতে একটি ফন্ট অ্যাড করব। ফন্ট অ্যাড করার জন্য আমরা নিচে থেকে এই দুই নম্বর অপশনটিতে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এইগুলোকে উপরের দিকে তুলব। উপরের দিকে তুললে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে এবি ফন্ট। আমরা এই এবি ফন্টের উপর একটি ক্লিক করে দিব। এরপর আমরা উপরের থেকে মাই ফন্টে একটি ক্লিক করে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার অনেকগুলো ফন্ট শো করছে। তো আপনাদের ক্ষেত্রে এখানে কোনো ফন্ট শো করবে না, আপনাদের এখানে ফন্টগুলো অ্যাড করতে হবে। কিভাবে এখানে ফন্টগুলো অ্যাড করতে হয় তা নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমি সেই ভিডিও লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে সেই ভিডিওটি দেখে নেবেন। তো এখন আমি মাসুদ মহারাজ এই ফন্টটি এখান থেকে সার্চ করে বেছে নিচ্ছি।
তো আমাদের চলে এসেছে মাসুদ মহারাজ এই যে ফন্টটি, আমরা এটার উপরে একটি ক্লিক করে দিব। এরপর আমরা ওকেতে ক্লিক করে দিব। তো দেখতেই পাচ্ছি আমাদের নামটিতে ফন্টটি অ্যাড হয়ে গেছে। এরপর আমরা এগুলোকে একটু নিচের দিকে নামিয়ে এই পেন্ডিংস এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এটাকে একটু বাড়িয়ে দিব, এটাকেও একটু বাড়িয়ে দিব। এরপর আমরা টিক মার্কে একটি ক্লিক করে দিব। এরপর আমরা নামটাকে একটু ছোট করে নিব। এরপর আমরা এই নামটির সকল অক্ষরগুলো পরিবর্তন করে এখানে মডিফাই কিছু অক্ষর এখানে দিয়ে দিব। তার জন্য আমরা নামের উপর ডাবল টিপ করে দিব। এরপর আমরা নামের শুরুতে চলে যাব। শুরুতে এসে আমরা এখানে প্রথমে এর মাত্রাতাগুলো দেখে নিব। তার জন্য আমরা প্রথমে একটি লেসকেন দিব, এরপর একটি সংখ্যা দিব, এরপর শেষে এসে আমরা একটি সংখ্যা দিব আর একটি লেসকেন দিয়ে দেব। এরপর আমরা ডানে ক্লিক করে দিব, ওকেতে ক্লিক করে দিব। তো দেখতেই পাচ্ছি আমাদের নামটিতে মাত্রাতাগুলো অ্যাড হয়ে গেছে। তো এটা হচ্ছে এই ফন্টের এক নম্বর মাত্রাতা। এই ফন্টটিতে প্রায় অনেকগুলো মাত্রাতা রয়েছে। আপনারা এখান থেকে আবারও নামের উপর ডাবল ট্যাপ করে এই একটি কেটে এখানে দুই দিয়ে দিব, দুই দিয়ে দিবেন। এরপর ওকেতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমাদের দুই নম্বর মাত্রাতাটি চলে এসেছে। এরপর আমরা আবারও যদি নামের উপর ডাবল ট্যাপ করে এই দুইটি কেটে এখানে তিন দিয়ে দেই, তাহলে আমাদের তিন নম্বর মাত্রাতাটি চলে আসবে। তো বন্ধুরা, এভাবে আপনারা মাত্রাতাগুলো চেঞ্জ করে নিতে পারবেন খুব সহজেই। এরপর আমরা এই নামের প্রথমে যে জটি রয়েছে এই জটি চেঞ্জ করে এখানে মডিফাই একটি জ দিয়ে দিব। তার জন্য আমরা নামের উপর ডাবল ট্যাপ করে দিব। এরপর আমরা একেবারে জ শুরুতে চলে যাব। শুরুতে এসে আমরা এখানে দুটি প্লাস দিয়ে দিব। এরপর আমরা ওকেতে ক্লিক করে দিব। তো দেখতেই পাচ্ছি দুটি প্লাস দেওয়ার ক্ষেত্রে আমাদের নামের ডিজাইনটি, অক্ষরের ডিজাইনটি চেঞ্জ হয়ে এখানে মোটিফাই একটি জ চলে এসেছে। তো এই জটি খুবই চমৎকার লেভেলে একটি জ দেখতেই পাচ্ছি, উপরে দুটি পাখিও দেওয়া রয়েছে, খুবই চমৎকার লেভেলে। তো খুবই চমৎকার লেভেলে একটি জ। এরপর আমরা এই নামের জয় আকার রয়েছে, এই আকারটি চেঞ্জ করে এখানে মোটিফাই একটি আকার বসিয়ে দিব। তার জন্য আমরা নামের উপর ডাবল ট্যাপ করে দিব। এরপর আমরা আকারের শেষে গিয়ে একটি সংখ্যা দিয়ে দিব। এরপর একটি প্লাস দিয়ে দিব। এরপর আমরা ওকেতে ক্লিক করে দিব। তো দেখতেই পাচ্ছি আমাদের আকারটি চেঞ্জ হয়ে এখানে মডিফাই একটি আকার চলে এসেছে। এরপর আমরা যদি নামের উপর ডাবল ট্যাপ করে একটি কেটে এখানে দুই দিয়ে দেই, তাহলে আমাদের দুই নম্বর আকারটি চলে আসবে। এরপর আমরা এখানে এই নয়ের আকারটি চেঞ্জ করে দিব। সেমভাবেই আমরা নয়ের আকারের শেষে গিয়ে এখানে প্রথমে একটি সংখ্যা দিয়ে একটি প্লাস দিয়ে দিব, আর আমরা ওকেতে ক্লিক করে দিব। তো দেখতেই পাচ্ছি নর আকারটি চলে এসেছে। আমরা যদি তার একটি একটু চেঞ্জ করে পাঁচটি কেটে আমরা এখানে অন্য একটি সংখ্যা দিয়ে দিই, তো দেখতে পাচ্ছি খুবই চমৎকার লেভেলে একটি আকার চলে এসেছে। এরপর আমরা এই ত অক্ষরটি চেঞ্জ করে এখানে মোটিভে একটি ত ব্যবহার করতে পারি। তার জন্য আমরা নামের উপর ডাবল ট্যাপ করে ত শুরুতে গিয়ে আমরা এখানে দুটি প্লাস দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছি আমাদের তটি চেঞ্জ হয়ে এখানে মোটিভে একটি ত চলে এসেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের নামটি খুবই চমৎকারভাবে মোটিফাই করা হয়ে গিয়েছে। তো এখন আমরা নামটিতে যদি একটি কালার অ্যাড করে দিই, তার জন্য আমরা এই যে উপরে দেখতে পাচ্ছি কালার অপশন রয়েছে, আমরা এই কালারে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে আপনাদের মন মতো একটি কালার সিলেক্ট করে দিবেন। তো আমি একটি কালার সিলেক্ট করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালার রয়েছে এখানে। আপনাদের মন মতো যে কালারটি ভালো লাগে সেই কালারটি এখান থেকে চয়েস করে নেবেন। তো আমি এখান থেকে এই কালারটি দিয়ে দিচ্ছি। এরপর আমি টিক মার্কে একটি ক্লিক করে দিব। তো দেখতেই পাচ্ছেন আমাদের কালারটি এখানে চলে এসেছে। এরপর আমরা এর ব্যাকগ্রাউন্ডটি যদি চেঞ্জ করতে চাই, তার জন্য আমরা নিচে থেকে চার নাম্বার অপশন একটি ক্লিক করে দিব। এরপর আমরা প্রথমেই দেখতে পাচ্ছি কালার অপশন রয়েছে, আমরা কালারে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে দিব। এরপর আমরা টিক মার্কে একটি ক্লিক করে দিব। এরপর আমরা নামটিতে যদি একটু three D three D look দিতে চাই, তার জন্য আমরা আবারও নিচে থেকে দুই নম্বর অপশনে ক্লিক করে দিব। এই যে দুই নম্বর অপশনে ক্লিক করে দিব। এরপর আমরা এগুলো একেবারে উপরের দিকে তুলে এই স্টক অপশন আছে, এই স্টকে আমরা একটি ক্লিক করে দিব। এরপর এটাকে এনাবল করে দিব। এরপর আমরা এখান থেকে এটাকে বাড়িয়ে দিব। এরপর আমরা টিক মার্কে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এই শ্যাডোতে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এটাকে এনাবেল করে দিব। এরপর চাইলে আপনার এখান থেকে কালার পরিবর্তন করে দিতে পারেন। আমি কালারটা পরিবর্তন করছি না, ব্ল্যাক কালারটি রেখে এখান থেকে একটু বাড়িয়ে দিব। এরপর আমরা টিক মার্কে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এই নামটিতে যদি একটু three D three D look দিতে চাই, তার জন্য আমরা ইনার শ্যাডো অপশন রয়েছে, আমরা এটাকে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এটাকে এনাবেল করে দিব। এরপর আমরা এখান থেকে এটাকে একটু কমিয়ে দিব। এরপর আমরা এই দুই নাম্বারটাকে একটু মন মতো আপনাদের পজিশন মতো বসিয়ে নেবেন। তো আমি আমার পজিশন মতো বসিয়ে দিচ্ছি। এটাকে খুবই স্মুথভাবে আপনারা বসিয়ে নেবেন। এরপর টিক মার্কে একটি ক্লিক করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের নামটি একটি three D three D look চলে এসেছে। আর ইনার শ্যাডো যদি আমরা অফ করে দিই, তাহলে আমাদের নামটি খুবই চমৎকারভাবে তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের নামটি অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা এই নামটি কিভাবে গ্যালারিতে সেভ করব। গ্যালারিতে সেভ করার জন্য আমরা উপরে দেখতে পাচ্ছি শেয়ার অপশন রয়েছে, আমরা এই শেয়ার অপশনে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে অ্যারো অপশনে একটি ক্লিক করে দেব।
এরপর আমরা নিচে থেকে আলটা সিলেক্ট করে দিব। এরপর সেভ টু গ্যালারিতে একটি ক্লিক করলে আমাদের নামটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে।